মঞ্জুশ্রী বললে চমকালে হাতের সিগারেটটা তখনও কাঁপ ছিল সুদেবের জবাব দিতে একটু সময় লাগল না চমকাবো কেন শঙ্খধ্বনির মতো আওয়াজ তুলল ইলেকট্রিক ইঞ্জিন গাড়ি এগিয়ে চলল আর প্ল্যাটফর্মটা পেরিয়ে না যাওয়া পর্যন্ত ট্রেন খানিকটা স্পিড না নেওয়া পর্যন্ত সুদেব নিজেকে সহজ করে নেবার অবকাশ পেল এইবার সে চোখ তুলে চাইল মঞ্জুশ্রীর দিকে বেশ নতুন রকমের মনে হলো ঠিক এই বেশে মঞ্জুশ্রীকে এর আগে কখনো দেখেনি পরনে লালপাড় গরদের শাড়ি কপালে সিঁথিতে গাঢ় রঙের সিঁদুর ঝকঝক করছে গাড়ির আলোয় সিঁদুর তা হোক প্রায় ছ বছর পরে সুদেবের তাতে কি আসে যায় স্থির শান্ত দৃষ্টিতে মঞ্জুশ্রী তাকে দেখছে এই অনুভূতিটা অস্বস্তিকর কি দেখছে এর মধ্যে কতখানি বদলে গেছে সে কিংবা বুঝতে চাইছে রেবা দত্তকে নিয়ে সে সুখী হয়েছে কি না সুদেব হাসতে চেষ্টা করলো সিগারেটে টান দিলে একটা তারপর আস্তে আস্তে বললে চমকাবার কিছু নেই মঞ্জু পৃথিবীটা অনেক ছোট হয়ে গেছে আজকাল তাছাড়া তারকেশ্বর তো খুব দূর জায়গা নয় মঞ্জুশ্রী বললে কিন্তু তাহলেও তোমার সঙ্গে আজ দেখা হওয়ার সম্ভাবনা ছিল না ধাঁধা লাগলো ভ্রু দুটো একটু কুঁচকে উঠলো সুদেবের বুঝতে পারলুম না মঞ্জুশ্রী হাসল পাতলা ঠোঁটের ফাঁকে সামনের একটু উঁচু দাঁত দুটো ফুটে উঠল এবার আমি থার্ড ক্লাসের যাত্রী তোমাকে এই কামরায় দেখে হঠাৎ উঠে পড়তে ইচ্ছে করলো নইলে আমি থাকতুম ট্রেনের আর এক কোণায় নেমে যেতুম ভিড়ের ভেতরে আমাকে দেখতেও পেতে না অবশ্য তাতে তোমার কোনো ক্ষতি ছিল না আশা করি তোমারও না সহজভাবেই জবাব দিলে মঞ্জুশ্রী তবু এই ফার্স্ট ক্লাসে তোমাকে একা বসে থাকতে দেখে হঠাৎ রকম মনে হলো উঠে পড়লুম সেই পুরনো অভ্যাসেই বোধ হয় ছ বছরেও অভ্যাসটা কাটল না অভ্যাস বদলাতে মেয়েদের সময় লাগে আরও যদি সেটা সংস্কারের সঙ্গে জড়িয়ে যায় সুদেব আশ্চর্য হচ্ছিল স্পষ্টতাই নয় মঞ্জুকে সে জানে তার চিন্তায় অস্বচ্ছতার আড়াল নেই কোথাও এই জন্যেই তাকে একদিন ভালোবেসেছিল সুদেব এই জন্যই আর একদিন তাকে সে ভয় করতো সুদেব বললে তোমার তিনি একথা শুনলে রাগ করবেন কার কথা বলছ যিনি তোমার কপালে নতুন করে সিঁদুর পরিয়েছেন তিনি কি আজ নেই সঙ্গে তিনি কোথাও নেই নতুন করে সিঁদুর তো কেউ পরায়নি প্রথমবারের চাইতে দ্বিতীয় চমকটা আরও জোরালো হয়ে ধাক্কা দিলে সুদেবকে সিগারেটটা ঠোঁটে তুলতে চাইছিল তার বদলে জানলার বাহিরে হাওয়ার ঝড়ে ছেড়ে দিলে সেটাকে তাহলে সিঁদুর কেন পরতে নেই ওটা পরার দায় থেকে তোমাকে তো নিষ্কৃতি দিয়েছিলুম তা দিয়েছিলে মঞ্জুশ্রীর শান্ত চোখ দুটোই যেন কৌতুকের আভা মিলল একটুখানি সিটি সিভিল কোর্টের থার্ড বেঞ্চে তারপরে তো তুমি কুমারী ওটা বিলিতি মতে কিন্তু তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছিল খাঁটি হিন্দু নিয়মে সে বিয়ে তো বাতিল হয়ে গেছে আইনত কিন্তু হিন্দু বিয়ের শর্ত জানো তো জন্ম জন্মান্তর স্বর আরও সহজ মঞ্জুশ্রীর কপালে সিঁদুরের মস্ত ফোঁটাটা জল করতে লাগলো প্রকাণ্ড একটা চুনির মতো মনে হল তার সিঁথির উপর দিয়ে যেন রক্তের একটা রেখা টানা কোনো একটা স্টেশনে ট্রেন থামল হয়তো সিঙ্গুর হয়তো অন্য কিছু কয়েক সেকেন্ডের মধ্যেই শাঁখের আওয়াজ তুলে ছুটতে আরম্ভ করল আবার একবারের জন্যে স্মৃতি চমকাল সুদেবের সাঁক বাসছিল উলু উঠছিল কাঁপা হাতে তার গলায় মোটা গোড়ের মালাটা পরিয়ে দিচ্ছিল মঞ্জুশ্রী লজ্জায় চোখ দুটো প্রায় বোজা গালের চন্দন বিন্দুগুলোর উপর দিয়ে গড়িয়ে আসছিল ঘামের ফোঁটা কে যেন প্রৌঢ় বলছিলেন চোখ খোল এই মেয়ে চোখ খোল বাহিরে কতগুলো বাড়ি ঘরের আলো একবার ঝকঝক করে উঠেই ঝাঁপ মারল ঘূর্ণি লাগা অন্ধকারে ভূপেন বসু অ্যাভিনিউয়ের বিয়ে বিয়েবাড়িটাও তেমনি করে সময়ের পেছনে নিশ্চিন্ন হলো তৎক্ষণাৎ শরীরটাকে আর একটু জড়ো করে বসল সুদেব তুমি কি সিরিয়াসলি জন্ম জন্মান্তরের কথা বলছ মঞ্জু আমাকে ঠাট্টা করছো না কপালের সিঁদুর নিয়ে বাঙালি মেয়েরা ঠাট্টা করে না মানো তুমি এ সব বিশ্বাস করো মঞ্জু একটু চুপ করে রইল সুদেব সিগারেটের প্যাকেটটা বের করলো পকেট থেকে এত সিগারেট খাও এখনও তোমার থ্রোন সেন্সেটিভ কাশি হয় না হয় প্যাকেট খুলতে গিয়ে ও খুললো না সুদেব রাত্রে প্রায় ভারী ডিস্টার্ব হয় ঘুমের তবু পয়সা খরচ করে ওই ধোঁয়াগুলো গিলতে হবে রেবা আপত্তি করে না রেবা সুদেব হেসে উঠল তার আপত্তির তো কোনো কারণ নেই সে থাকে এর্নাকুলামে তার পদবি এখন কল্যাণ সুন্দরম তার মানে মঞ্জুশ্রীর চোয়াল দুটো শক্ত হয়ে উঠল একটু তাকে নিয়ে খেলাটা তোমার শেষ হয়ে গেছে খেলাটা তো কোনোদিন জমেনি মঞ্জু খেলার ভানটাই ছিল একসঙ্গে কয়েক কাপ কফি খাওয়া আর কদিন সিনেমায় যাওয়া ছাড়া আর কিছুই ছিল না তার ভেতরে মুখের পেশিগুলো আবার আলগা হয়ে এলো মঞ্জুশ্রীর আমি অনুমান করেছিলুম তুমি তো জানো নইলে সাক্ষী জুটতো না ডিভোর্স হতো না হ্যাঁ আমার কাছ থেকে মুক্তি তোমার দরকার ছিল দরকার তোমারও তো ছিল মঞ্জু ছিল আলতোভাবে কথাটা ছেড়ে দিলে মঞ্জুশ্রী তোমাকে ধন্যবাদ নইলে আমাকে চরিত্রহীন বলে প্রমাণ করতে হতো তোমাকে মিথ্যেটা পুরুষের উপর দিয়ে যাওয়াটাই ভালো মঞ্জু তারা টেরিলিনের জামার মতো ওয়াশ অ্যান্ড উইয়ার কিন্তু মেয়েদের নিন্দের রঙটা পাকা সত্যমিথ্যের যাচাই সেখানে অবান্তর তবু সেই নিন্দেটা রেবা দত্তকে তুমি দিয়েছিলে রেবার কোনো ক্ষতি হয়নি কল্যাণ সুন্দরম আর্মি ম্যান সে বাংলা জানে না বাঙালি সমাজের নিন্দে কুৎসায় তার কিছু যায় আসে না তাছাড়া এনিমি ফ্ল্যাগ ক্যাপচার করবার মতো কলঙ্কবতীদের সম্পর্কে ওদের একটা সাময়িক আকর্ষণ থাকে বোধ হয় কিন্তু সেও ঠকেনি অন্তত আমার দিক থেকে রেবা সম্পূর্ণ নির্মল সহৃদয়া বান্ধবীর বেশি নয় মেঘলা আকাশ থেকে বৃষ্টি নামলো কয়েকটা বড় বড় জলের ফোঁটা ছিটকে এলো কামরার ভেতরে জানলার কাঁচটা টেনে নামিয়ে দিলে সুদেব মঞ্জুশ্রী কি ভাবছিল সুদেব আবার সিগারেট ধরাবার উদ্যোগ করল এত ঘন ঘন সিগারেট না খেলেই নয় ছোট্ট একটা ভ্রুকুটি ফুটল মঞ্জুশ্রীর এবারও ধরানো হলো না সুদেব হাসল অভ্যাস মঞ্জু মেয়েরা যেমন বদলাতে পারে না সহজে পুরুষেরও ঠিক তাই খোঁচা খেয়ে মঞ্জুশ্রীর চোখ দীপিত হয়ে উঠল একবার পুরুষেরা বদ অভ্যাসটাকেই আঁকড়ে থাকে তাই বুঝি সুদেবের হাসির ভঙ্গিটা তীক্ষ্ণ হয়ে উঠল বিবাহ বিচ্ছেদের পরেও সিঁদুরের ফোঁটাটাকে তুমি ভালো অভ্যাস বলবে বললাম তো হিন্দু বিয়ে জন্ম জন্মান্তরের বিলিতি আইনে তা ভাঙা যায় না যে প্রশ্নের জবাবটা এর আগে পাওয়া যায়নি সেইটি আবার তুলে ধরল সুদেব কিন্তু এসব তুমি বিশ্বাস করো করি না করি তাতে তোমার কিছু যায় আসে না মঞ্জুশ্রী বললে কিন্তু কিছু ভেবো না এই দাবিতে তোমার সম্পত্তি কোনোদিন আমি চাইতে আসব না আমি জানি মঞ্জু আমি দিতে চাইলেও তুমি নেবে না কিন্তু আসল কথাটা এড়িয়ে যাচ্ছ কেন তুমি কি মানো এ সমস্ত যুক্তি দিয়ে কিছুই মানি না কাঁচের জানলার উপর জলের বিন্দুগুলো বিদীর্ণ হয়ে যাচ্ছিল সেদিকে চোখ মেলে মঞ্জু বললে ছেলেবেলা থেকে শুনে আসছি সিঁদুর একবার পড়লে আর নিজের হাতে মোছা যায় না স্বামী মরে গেলে মোছাবার লোকের অভাব হয় না তখন কিন্তু তোমার জীবনে আমি তো বেঁচে নেই সে বিচার আমার তোমার নয় কিছুক্ষণ বিভ্রান্ত বোধ করলো সুদেব এখনও তাকে ভালোবাসে মঞ্জুশ্রী না এরকম একটা অসম্ভব কথা কল্পনাই করা চলে না কি তিক্ততা কি দুঃসহ বিষাদের মধ্য দিয়ে সেদিন দুজনে সেপারেশনের ছাড়পত্র নিয়ে বেরিয়ে এসেছিল স্ট্যান্ড রোডের পিচের গন্ধ মাখা দুপুরের গঙ্গার বক্ষ হাওয়াতেও সেদিন কি মুক্তির স্পর্শ লেগেছিল দুজনের সে কথা আজও ভোলবার নয় ভালোবাসা ভালোবাসা কোথাও ছিল না বিয়ের এক বছরের মধ্যেও বোঝা গিয়েছিল ব্যবধান রয়ে গেছে গোত্র মেলেনি সেটা গভীর তার শেকড় জীবনের অনেক তলায় বাহিরে থেকে তাকে অনুমান করা যায় না কোনো স্পর্শ সংঘর্ষ যে ঘটে তাও নয় তবু দিনের পর দিন দুজন মানুষ তাদের নিঃসঙ্গতার বৃত্তে কেন্দ্রিত হতে থাকে মুখোমুখি বসলে কথা ফুরিয়ে যায় নামে মেলাঙ্কলিয়ার ছায়া তারপর তিক্ততা শুধুই তিক্ততা অ্যাম আই হ্যার আর ইউ বাট হোয়াট ডাজ ইট মিন হোয়াট আর উই গোয়িং টু ডু অডেন না কার একটা কবিতা লাইনগুলোর তলায় লাল পেন্সিলের দাগ দিয়েছিল মঞ্জু ট্রেন লাইন বদলালো ঝাঁকুনির আকস্মিকতায় চিন্তাটা কেটে গেল সুদেবের মিষ্টি গলায় মঞ্জু বললে কী ভাবছিলে আমাদের ডিভোর্সের কথা সে তো মিটে গেছে তা গেছে ছ বছরে ইতিহাস হয়ে গেছে তবে ভাবছ কেন তার কথা তোমার সিঁদুরের জন্যে মেয়েদের কথা ছেড়ে দাও মঞ্জুর স্বর ক্লান্ত শোনাল ধরে নাও না ওটা প্রসাধন মনে করো না ও সিঁদুর নয় কুমকুম আমার মনে করতে আপত্তি নেই কিন্তু তোমার এই অকারণ বন্ধনটা আমার ভালো লাগছে না মঞ্জু হাসল জবাব দিল না তুমি ইংরেজি নিয়ে এম এ পাস করেছিলে সায়েন্সে নোবেল প্রাইজ পেয়েও অনেক খ্রিস্টান ভক্তিভরে চার্চে যান এবারে চুপ করতে হলো সুদেবকে বাহিরে বৃষ্টিটা আরও জোর নেমেছে সন্দেহ নেই সেদিন বিচ্ছেদ ছাড়া কোনো পথ ছিল না নার্ভাস ব্রেকডাউন ঘটেছিল মঞ্জুর সুদেব আত্মহত্যার কথা ভাবত অথচ কি কারণ কি কারণ সেই কারণগুলো কখনো বাহিরের আলোয় তীক্ষ্ণ প্রত্যক্ষ হয়ে ফুটে ওঠেনি জীবনের গভীরে অনেক গভীরে একটা তীব্র অসঙ্গতি নিষ্ঠুর অসামঞ্জস্য পরস্পর সম্পর্কে মৃদু সঞ্চারী অথচ অনিবার্য একটা ঘৃণা সুদেবের দেশের নদী পদ্মার মতো পরিপূর্ণ ভাঙনের নিঃশব্দ আয়োজন করছিল অথচ এই সূক্ষ্ম এই নিরুপায় তিক্ততার কথা আদালতে বোঝানো যায় না আইন স্থূল কারণ চায় মানুষের কতগুলো মোটা বর্বরতায় ফিরিস্তি চায় মাতাল ইম্পর্ট্যান্ট স্ত্রীকে মারধর করে অন্য মেয়ে আছে স্ত্রী কি বন্ধা তার চরিত্র কী এই কালের মন তার যন্ত্রণা তার নিউরোসিস এসব আইনের আওতায় আসে না তখন রেবা দত্তকে আনতে হয় শ্যামলদা মিহিরদা আসরে নামে মজা দেখবার জন্যে একটা অশ্লীল জনতা আদালতে এসে ভিড় জমায় ডিভোর্স না হয়ে আমাদের তো কোনো উপায় ছিল না মঞ্জু মঞ্জু চোখ থেকে চশমাটা খুলে একবার শাড়ির আঁচলে কাঁচ মুছল মাথা না তুলেই বললে না আমি তোমার কাছে অসহ্য হয়ে উঠেছিলুম আমার জন্যেও তুমি এক ফোঁটা শান্তি পেতে না অন্য কিছুই আর হতে পারতো না এছাড়া না মঞ্জু আবার সহজভাবে হাসতে চাইল কি হবে ওসব কথায় কিন্তু একটা জিনিস খাবে একটু বলতে ভয় করছে তোমায় আমি সর্বভুক ও ব্যাপারে আমাকে ভয়ের কিছু নেই তুমি জানো তারকেশ্বরের প্রসাদ খাবে তারকেশ্বর অনাবশ্যক মিষ্টিতে আপত্তি নেই শাড়ির ভেতর থেকে বেলপাতায় ঢাকা ছোট্ট একটা বাঁশের ঝুড়ি বের করলো মঞ্জু এতক্ষণ কাপড় দিয়ে লুকিয়ে রেখেছিল সুদেব দেখতে পায়নি। বেলপাতা সরিয়ে মঞ্জু বললে বেশিরভাগই চিনির পিন্ডি তোমাকে দেবার কিছু নেই এই সন্দেশটা নাও এটা চলতে পারে বোধ হয় হাতে হাত ঠেকলো একবার ছ বছর না আরও বেশি আইনগত বিচ্ছেদের অনেক আগেই শরীর মনের বিচ্ছেদ পরিপূর্ণ হয়ে গিয়েছিল দুজনের নিঃশব্দে প্রসাদ খাওয়া শেষ করল সুদেব তারপর তারকেশ্বরে পুজো দিতে গিয়েছিলে গরদের শাড়ি দেখছো না মঞ্জু আবার শান্তভাবে বললে দেশে বাবার অসুখ মা তারকেশ্বরে পুজো দিতে বলেছিলেন তাই দিয়ে এলুম বাবার নামে পুজো দিলে মঞ্জু সুদেবের চোখে সোজা চোখ রাখলো তাই কথা ছিল কিন্তু পাণ্ডা হঠাৎ বললে স্বামীর জন্য একটা পুজো দেবেন না মা তাও দিলুম হঠাৎ বুকের ভেতর একটা যন্ত্রণা বোধ করল সুদেব কিছু একটা বলতে চাইল কিন্তু কথা ফুটল না মুখ দিয়ে মঞ্জু একটা নিশ্বাস ফেললো আর কি আশ্চর্য দেখো গাড়িতে উঠতে যাচ্ছি হঠাৎ ফার্স্ট ক্লাস অ্যাপার্টমেন্টে চোখে পড়ল তোমাকে লোভ সামলানো গেল না উঠে এলুম এখানে যেন দম আটকে আসতে চাইল সুদেবের আমার কল্যাণে পুজো দিলে তুমি মঞ্জু হাসল সবই তো বাজে নেহাতি কুসংস্কার তবু তোমার যদি কল্যাণ হয় তো হোক না আমার তো তাতে কোনো লাভ ক্ষতি নেই কিছুই নেই কিছুই নেই মঞ্জু একটা রুদ্ধশ্বাস প্রশ্ন ফুটলো সুদেবের গলায় ট্রেন থামল ফুলিতে। বাহিরে অশ্রান্ত বৃষ্টি সারা কামরায় জলের বন্যা বইয়ে হুড়মুড় করে ভেতরে এলো একদল লোক মঞ্জু উঠে দাঁড়ালো আমি এখানেই নামব এখানে হৃদপিণ্ডে একটা মোচড় লাগলো সুদেবের এখানে হ্যাঁ এইখানেই তো আমি চাকরি করি গাড়িতে ভিড় জমে উঠেছে বাহিরে পৃথিবী বৃষ্টি কাদা মানুষ সব চলে এসেছে এখন তারই মধ্যে কোথায় নেমে চলে গেল মঞ্জু আর দেখা গেল না তাকে বলা যেত বলা যেত তুমি বিয়ে করতে পারো আমিও না হয়তো হয়তো ছ বছর আগের সাপটা মরে গেছে এতদিনে হয়তো আজ আমরা দুজনে মিলে সেই ভুলের মূলটাকে খুঁজে বের করতে পারি হয়তো কিংবা কিংবা এই ভালো সব তিক্ততার স্মৃতির উপর এই সন্ধ্যাটাই সোনা ছড়িয়ে রাখুক এইটুকুই সব গ্লানির মধ্যে পদ্ম হয়ে ফুটে থাকুক হয়তো এই ভালো কাঁপা হাতে আবার সিগারেট ধরাতে গেল সুদেব কিন্তু এবারেও ধরাতে পারল না কানের কাছে যেন ভেসে উঠল মঞ্জুশ্রীর শাসন আবার সিগারেট ঠোঁটে ছুঁয়েই ওটাকে সে ছুঁড়ে ফেলে দিলে বাহিরের বৃষ্টির ভেতরে